আজ আমার জন্মদিন, যোগ বিয়োগের আরও একটি বছর। আজকের এই দিনটি আমার বিশেষ একটি দিন, কারণ এই যে সৃষ্টিকর্তা আমাকে এই ধরাতে উপহারস্বরূপ আসার সুযোগ করে দিয়েছেন। সৃষ্টিকর্তার এই উপহারের জন্য আমি পেয়েছি আমার সর্বশ্রেষ্ঠ বাবা মাকে, আমি পেয়েছি আমার কাছের কিছু মানুষ, পেয়েছি হৃদয়ের গভীরে জায়গা করে দেওয়া বন্ধুদের, আমি পেয়েছি অসাধারণ কিছু ব্যক্তিকে যারা আমাকে শিখিয়েছে কিভাবে উপরে উঠতে হয়, কি করে সব সামলিয়ে সামনে এগিয়ে যেতে হয়। আরও পেয়েছি কিছু ভালোবাসার ব্যক্তিকে যারা তাদের অসম্ভব ভালোবাসা দিয়ে সম্মুখে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছে। আমার জীবনের এক এক বছর করে শেষ করে অনেকটা সময় পাড়ি দিয়ে ফেলেছি। বিয়োগ হয়ে যাচ্ছে কত দিন, কত সময়, কতক্ষণ। এ সময়টা হয়তো কিছু কাল বা কিছুটা সময়, তারপরের নিস্তব্ধ হয়ে যাবে এই জীবনের গতিপথ। এই ছোট্ট পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার তেমন কোনো গুরুত্ব নেই বললেই চলে। তবুও হাজারবার জানতে চেষ্টা করি আমার দ্বারা কি কল্যাণকর কিছু হচ্ছে, নাকি আমার বিন্দু অতিক্রম করে যাচ্ছি বা যাওয়ার চেষ্টা করছি। আমি কি পারছি সকলের হৃদয়ে স্থান করে নিতে? যাক এসব কথা। ইতিমধ্যেই আমাকে অনেকেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, অনেকে পুরোনো দিনের ছবি আমার ইনবক্সে প্রোফাইলে দিয়ে স্মৃতি মনে করে দিয়েছেন। আরও যা ছিল অনেক ভালো সময় কাটানোর কিছু মুহূর্ত। যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে হৃদয়ের অভাবনীয় গভীর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমি এই ক্ষুদ্র মানবের জন্মদিনে বিশেষ তেমন কিছু নয়, তবে আমার সৃষ্টিকর্তার উপর লাখো কোটি শুকরিয়া। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমার প্রিয় শ্রদ্ধেয় মায়ের প্রতি সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের নিমৃতে আমার এই ধরনীতে আগমন। সর্বোপরি আপনারা আমার জন্য মহান প্রতিপালকের কাছে প্রার্থনা করবেন যেন আমার উপর আরোপিত দায়িত্ব যথাযথ সম্মানের সাথে পালন করতে পারি। জীবনে কখনো তেমন কিছু করিনি, তাই আমার জন্য দোয়া করবেন যেন কোনো মন্তব্য আমার গতিপথ থেকে বিচ্যুত করতে না পারে, আর সঠিকভাবে সফলতার সাথে যেন জীবনের বাকি পথ অতিক্রম করতে পারি। আসুন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে শিখি, নিজে ভালো থাকি, আমাদের যারা ভালো রাখে তাদেরকে ভালো রাখি।
বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার জন্মদিনে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আসলে আমার জীবনে অনেক কাজ বাকি আছে, আমাকে অনেক কিছুই করতে হবে, তাই আমি যেন সব কিছু সঠিকভাবে পালন করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে আমি বিশেষ কিছু রান্না করিনি, হালকা একটু রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তীতে আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে রাখবেন।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।